লোকসভা নির্বাচনে প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই bhirbhum Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দেওয়াল লিখন করার কাজ চলছে জোর কদমে। এর মাঝে শতাব্দী রায়ের সমর্থনে প্রচারে লেখা একটি দেওয়াল লিখন ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ওখানে লেখা ছিল, তিহারে বসেই খেলা হবে। এমনিতেই অনুব্রত মণ্ডলের খেলা হবে স্লোগান একসময় তৃণমূল কর্মীদের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল। আর সেই অনুব্রত মণ্ডল বর্তমানে তিহার জেলে রয়েছেন। কিন্তু আসন্ন লোকসভা নির্বাচনে হেতমপুর গ্রামে এই দেওয়াল লিখন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বর্তমানে তিহার জেলে থাকলেও বীরভূমের তৃণমূল সংগঠনে এখনো অনুব্রতর প্রভাব রয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
শোনো, প্রথমত দেয়াল লিখন যেটা হয় সেটা প্রত্যেকে কোনো আলাদা করে সিলেবাস বা কোনো লেখা থাকে না, সেটা যেখানে যেখানে দেয়াল লিখন হয় সেখানকার কর্মীদের আবেগ থেকে সেই শব্দগুলো ব্যবহার করে। প্রথমত বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে, সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেয়াল লিখন লেখে, এর মধ্যে কোনো অপরাধ নেই। দ্বিতীয়ত, সারা ভারতবর্ষে বিজেপি যদি ইডি সিবিআই কে দিয়ে ভোট করাতে, ভয় দেখিয়ে ভোট করাতে পারে, যদি আমাদের কর্মীরা কেউ লেখে খেলা হবে, তার মধ্যে কোনো অন্যায় নেই, সেটা ঠিকই আছে।
আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.